একদম শুরু থেকেই ইংলিশ রিডিং শিখুন। কয়ের ইংলিশ প্রতিরূপ কে, ক আকার কা, K A, here is a C V C sound, ক রসিকার কি, কে আই কি, ক দীর্ঘ ইকার কে ডাবল ই কি। Welcome back once again. This is another video with Tahjib Sujan sir. Dear audience, previous ভিডিওতে আমি দেখিয়েছিলাম জাস্ট নিয়মসমূহ। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আর যারা এখনো সাবস্ক্রাইব করেনি please do the subscribe and hit the bell icon. This is practice class number one. Let get started today's video. আজকের টপিকটি হচ্ছে বাংলা স্বরচিহ্ন এবং ভাওয়েল সাউন্ড যোগে উচ্চারণ। You can watch those videos in details from my playlist. ব্যঞ্জনবর্ণ ক সমান কে, তা ক এর ইংরেজি প্রতিরূপ হচ্ছে কে, ক আকার কা, কে এ কা, ক রস্বইকার কি, কে আই কি, ক দীর্ঘইকার কি, কে ডাবল ই কি, ক রস্বইকার কু, কে ইউ কু, ক দীর্ঘইকার কু, কে ডবল ও কু, ক রিকার ক্রি, কে আর আই ক্রি। ডিয়ার অডিয়েন্স, এই যে আমি স্বরচিহ্নের ইংরেজি প্রতিরূপগুলোর যে ইংরেজি প্রতিরূপ ছিল প্রিভিয়াস ক্লাসগুলো রয়েছে, সেখান থেকে আপনারা ক্লাসগুলো আরো দেখে নিতে পারেন। আর ক একার কে, ক একার কে, ক ঐকার কই, কে ও আই কই, ক উকার কো, ক ঔকার কৌ, কে ও ইউ কৌ। আর এই নেক্সট দুটি হলো ক অনুস্বার, এইটি কিন্তু আমি আগে মেনশন করি নাই, এটা নতুন করে। ক অনুস্বার কে এ এন কং, আর ক বিসর্গ ক K O H. Dear audience, next হচ্ছে অনুরূপভাবে আমরা ক কে যেভাবে আমরা ইংলিশ প্রতিরূপ ডাইভার্ট করলাম তেমনি ভাবে আমরা খ ক করে নিব। খ কে এইচ, খ আকার খা, কে এইচ এ খা, খ রস্বীকার খি, কে এইচ আই খি, খ দীর্ঘকার খি, কে এইচ ডাবল ই খি, খ রস্বীকার খু, কে এইচ ইউ খু, খ দীর্ঘকার খু, কে এইচ ডাবল ও খু, খ রিকার খ্রি, কে এইচ আর আই খ্রি, খ একার খে, কে এইচ ই, খ ঐকার খই, কে এইচ এ আই খই, খ উকার খো, কে এইচ ও খো, খ ঔকার খো, K H O U. Next দুইটি আমরা আগেও মেনশন করে নাই, সেটা আমরা প্র্যাকটিস করবো এখন। খ অনুস্বার খং, কে এইচ ও এন, খ বিসর্গ খ। Dear audience, I say once again, please subscribe my channel and hit the bell icon to get any notification. Leave a comment and like the video for more recommendations. Stay tuned and till then, and stay healthy. Thank you.